নমস্কার, রাধে রাধে। দর্শক বন্ধুরা, সামনেই মহারাধা অষ্টমী। প্রত্যেক ভক্তবৃন্দদেরকে এই মহারাধা অষ্টমীর পুণ্যলগ্নের আন্তরিক শুভেচ্ছা এবং অগ্রিম অভিনন্দন। আপনাদের কাছে আজকের এই উপস্থাপনাটি অর্থাৎ ভিডিওটি নিয়ে এসেছি তাদের জন্য যারা তিথি নক্ষত্র নিয়ে কনফিউজ আছেন, অর্থাৎ এই অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, তো তাদের জন্য ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি খুব একটা বেশি সময় নেব না, সংকীর্ণ সময়, ভিডিওটি স্কিপ করে যাবেন না। একদম নির্ভুল তথ্য এই ভিডিওতে আপনি পাবেন। একদম সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, অষ্টমী তিথি শুরু হচ্ছে শনিবার তিরিশে আগস্ট রাত্রি আটটা নয় মিনিটে। এই অষ্টমী তিথি অর্থাৎ এই রাধা অষ্টমী তিথি কখন সমাপ্ত হবে? ঠিক পরের দিন রবিবার রাত্রি দশটা চার মিনিটে এই অষ্টমী তিথি সমাপ্ত হবে, অর্থাৎ শেষ হবে। যারা উপবাস করতে চান, পুজো দিতে চান, সারাদিনই আপনারা সময় পেয়ে যাচ্ছেন। আপনারা মাতা রাধারানীর সেবা করুন, পুজো করুন, ভক্তি ভরে রাধা কৃষ্ণকে মানুন। এই দিন অবশ্যই মাতা রাধারানীর যদি পট বা বিগ্রহ থাকে তবে অবশ্যই অভিষেক করাবেন, ময়ূর পালক অর্থাৎ ময়ূরপঙ্খী নিবেদন করবেন। এছাড়া আরও টোটকা দেবো রাধা অষ্টমীর। এই ভিডিওটি আমি বানালাম, সময় কখন থেকে কখন লাগছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি ভিডিওটি কোন স্থান থেকে দেখছেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার সাথে বলুন রাধে রাধে।